লিওনেল মেসির বডিগার্ড বাঘের মতো আগলে রাখেন ফুটবল তারকাকে। বিশ্বকাপ ফুটবল খেলোয়াড় লিওনেল মেসিকে একটু ছোঁয়ার জন্য উন্মুখ হয়ে থাকেন তার ভক্তরা। তাদেরকে নিয়ে সমর্থকদের আবেগ ভাষায় বর্ণনা করা যায় না। আর তাই মেসির নিরাপত্তা নিশ্চিত করতে তাকে বাঘের মতো আগলে রাখেন মেসির দেহরক্ষী ইয়াসিন চুয়েকো, যিনি সম্প্রতি অনলাইনে বেশ পরিচিত পেয়েছেন। Reddit এ চুয়েকোর এক ভিডিও বার্তা ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এবং 1,75,000 বারেরও বেশি দেখা হয়েছে ভিডিওটি। সেই ক্লিপে বিভিন্ন পরিবন্তিতে মেসিকে উৎসাহী সমর্থকদের থেকে রক্ষা করার জন্য চুয়েকোর দ্রুত পদক্ষেপ তুলে ধরা হয়েছে। একটি ভিডিওতে দেখা যায়, গ্যালারি থেকে দুই সমর্থক মাঠে ঢুকতে গিয়ে মেসিকে একবার ছুঁয়ে দেখতে, কিন্তু দুজনের সামনে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে যায় ইয়াসিন চুয়েকো। মাঠে ঢুকে দুইজনকে বগল ধাবা করে বাইরে নিয়ে যান। শুধু কি তাই, মেসি টিম বাস থেকে নামবেন কিনা বাসে উঠবেন, ড্রেসিং রুম থেকে বের হবেন অথবা ঢুকবেন অনুশীলন গাড়ি থেকে উঠবেন, এমন সময়ও তার সঙ্গে আঠার মতো লেগে থাকেন চুয়েকো। সোশ্যাল মিডিয়ায় অনেক চুয়েকোর পেশাদারিত্ব এবং প্রখ্যাত ক্রীড়াবিদদের রক্ষা করার কার্যকারিতা প্রশংসা করেছেন। চুয়েকো যুক্তরাষ্ট্রের বিশেষ অপারেশন ফোর্স নেভি সিলের সাবেক সদস্য। ইরাক ও আফগানিস্তানে লড়েছেন। মিক্স মার্শাল আর্ট, তাইকোয়ান্দো ও বক্সিংয়ে বিশেষভাবে দক্ষ। মেসির দেহরক্ষী দায়িত্ব পাওয়ার পর ইনস্টাগ্রামে তার অনুসারী সংখ্যাও হু হু করে বাড়ছে। ইনস্টাগ্রামে বর্তমানে 7,68,000 ফলোয়ার রয়েছে চুয়েকোর। বর্তমানে তিনি প্রাথমিকভাবে তার বক্সিং এবং মার্শাল আর্ট প্রশিক্ষণের পদ্ধতির বিবরণ দিয়ে ভিডিও শেয়ার করছেন। চুয়েকো অসংখ্য এমএমএ মাধ্যমে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।